হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনারা দোয়া আমিও ভালো আছি। আজকে আপনারা দেখাই একটা অসাধারণ ভিউ, আপনারা আমার লগে থাকবা। আর আজকে আমার ফার্স্ট নৌকাত চড়া, তো দেখতে পারা আমার খুবই মানে আর কি আমি এক্সাইটেড, কারণ এটা নৌকাত আমি জীবনে উঠছি না, মানে যদিও যেটা আর কি ঠেলা দিয়ে চালানি হয় এটাতে আমি উঠছি, ইঞ্জিন ছাড়া যেটা, কিন্তু ই নৌকাতে আমি উঠছি না। তো আপনারা আমার লগে থাকা দেখাই দাম। আর আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আর আমার পাশে থাকার চেষ্টা করবা, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবা। আর আমিও আপনার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর দেখতে পাররা আমরা খালি একলা নাই, আরও মানুষ আছেন উঠবা, তো সিরিয়ালও আছে। আরও দেখতে পাররা হৌসাইতে আর এখান নৌকা আছে গ্রিন কালারের, কয়েকখান আছে আর কি নৌকা। এখান সারিয়া গেছে কি মানুষ লইয়া কালা কালার। সেখানেও গাইজ উপরে ছাদ আছে, আর ইকসিন তো মানে কি ছাদ নাই, যার কারণে ছাতা লইয়া যাওয়া লাগে, কারণ রোদ প্রচুর রোদ দেখতে পারো আপনারা। আর ওখানে আমরা আছি মানে একটা ডাইকর বাজার, যে একটা গাং আর কিল বেতরি গাং, এটা ডাইরেক্ট কুশিয়ারা থেকে আইছে, মানে কি একটা নালা, মানে কি একটা ডাল খাওয়া হয় যেটারে। আর আমি ছাতা টাঙ্গাইছি কারণ প্রচুর রোদ। তো গাইজ আস্তে আস্তে আমরা মেশিন ছাড়া হইব। আর ধক্কা আমি আসলাম, কারণ অনেক মানুষ উঠছেন আর মুখে দিয়ে যাইতা কইন, কারণ যার কারণে হাসি লাগে ভিডিও করার সময়। আর ওই ধক্কা ওই যে একটা পাইপ দেখতে পারো আপনারা, এই যে সাইডে দি একটা পানি বার হয়, আর ও উপরে দেখতে পারো স্টারিং, এটা দিয়ে ঘুরানি হয়। আর এখানে মাঝে ইঞ্জিল আছে, আর একটা হইল টুল বক্স, একটার মাঝে বিভিন্ন কিছু রাখা হয়, রেন্স প্লাস হাতুড়ি অনেক কিছুই রাখা হয়। আর ওই ধক্কা ফানিয়ে বন্য হয়ে গেছে। আর গাড়ি যেহেতু চলে, আমি আব্বুরে বললাম যে আব্বু চলো আজকে আমরা মানে আর কি মেশিনের নৌকা দিয়ে যাই, কারণ আমি জীবনে উঠছি না, আর পানি চলে গেলে তো আর জীবনে উঠতামও পারতাম না, মানে উঠতাম পারমু আর যদি বন্য হয়, আর আমি চাই না আবার বন্য হইতো। যখন আব্বুরে কইলাম যে শেষবারের মতো আজকে উঠি যাই নৌকাত, কারণ পানি একবারে চলে যাক। আর প্রচুর মেঘ আনতে দেখতে পারো আপনারা। তো এখন টাইম হইল গিয়া বিকাল চারটা। আমরা একটা খামোর জন্য মানে আর কি করলাম বাজার থেকে কিবা খাই আই. আর প্রচুর রোদ, ফেঞ্চুগঞ্জ যাইমু আকিল, ফেঞ্চুগঞ্জ বাজার। আর দরকার প্রচুর রোদ উঠছে, আর মানুষের জন্য ওয়েট করার সিডিএলও। তো গাইজ অনেকক্ষণই কথা বললাম আপনাদের সাথে, আর আপনারা এখন দেখতে থাকুন। আর এই যে আঙ্কেল মানে আর কি মেশিন স্টার্ট দিতেছেন, উনি বুড়া বয়সেও মানে আর কি মেশিন ইঞ্জিন স্টার্ট দিতে পারেন।
এবং বেশি বন্যার কালেও তাদের ইনকামও অনেক আসিল, আর এখন ইনকাম একটু কম। আমরা প্রায় ষাটজন গেছিলাম নৌকাতে, বেশি যাইতে পারি নাই, মানুষজন ইয়ে হতে পারে নাই। এই যে এই যে দেখতে পাচ্ছেন মেশিনের নৌকা আরেকটা এখানটার মধ্যে সবুজ কালারের, আর আমাদেরটা ব্লু কালার। আর এই সাইডেও আসবে, আরও নৌকা আসবে। এই ব্ল্যাক কালার নৌকা আছে অনেকগুলাই, ছাউনি লাগানো যেটা উপরে আর কি ছাদ আছে, অনেক সুন্দর লাগে। তো গাইজ আপনাদের বিরক্ত লাগতে পারে, অনেকক্ষণই কথা বললাম, তো আপনারা দেখতে থাকুন। তো গাইজ এই যে আমরা এখন দেখি কুশিয়ারার মধ্যে ঢুকতেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমাদের নব্বই বলা হয়, এটা থেকে কারেন্ট উৎপন্ন করা হয়। আর এক্ষুনি আমরা কুশিয়ারার মধ্যে ঢুকে পড়লাম। এই যে এই যে দেখতে পাচ্ছেন গাছপালাগুলা, এগুলাই ঢাল ডাল থেকে আর কি শেষ। এখন আমরা কুশিয়ারার মধ্যে উঠে গেছি। মানে কি সাগরের মতো যে ডালগুলো থাকে রাস্তাটা, ছোটো নদী আর কি, এইরকমই। আর এটা সবচেয়ে থেকে বড় নদী, ভাঙতে ভাঙতে অনেক বড় হয়ে গেছে। এবং এই নদীতে আগে আগে সু বলে একটা ইয়ে আসিল, কালো কালারের, অনেকক্ষণ সময় পর পর আর কি বাইসা উঠতো একটা বেলা। আমিও যদিও দেখি নাই। আর এই যে আমরা এখন ছেড়ে যাইতেছি। আরও মানে আর কি অনেক বড় একটা গাঙার, ওই যে মানুষজন উঠলেন। মানে আর কি ড্রাইভার চাচা লাগাইয়া সাতজন। আর ওই যে পানি বের হইতেছে, ওই যে দিক দিয়ে পানি বের হচ্ছে এবং ধোঁয়াটাও এই দিকে বের হয়। এবং একটা রশি আছে, ওই রশিটা টান দিয়ে ধরলে অনেক স্পিডে চলে আর কি, আর ছেড়ে দিলে আর কি অনেক কমতিতে আর কি চলাচল করে, কম স্পিডে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন উনি ধরে আছে রশিটা, পরে উনি এই যে এখানটার মধ্যে একটা রোড আছে, এই রোডে বাইদা ফেলবে অনেক সময় পরেই, ধরতে ধরতে হাতে ব্যথা হয়ে যায়। তো গাইজ আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আমি অনেক খুশি হব। আর গাইজ একটা কথা বলি, এই যে এই সাইডে মানে আর কি তাকাতেও শরম লাগতেছিল, কারণ প্রচুর মানুষ আমাদেরকে দেখতেছে বের হয়ে। এই যে ঘর, ঘরের জানালাটা খোলা আর কি, দরজা জানালা, এই যে এদিকে গাং পাড়ের যেটা আর কি, মানুষজন দেখতেছে আমাদেরকে চেয়ে চেয়ে, অনেক সুন্দর লাগতেছে গাইজ। আর আমি এই যে ঢেউগুলোকে মানে কি লক্ষ্য করতেছিলাম, একটা ঢেউ পরে আরেকটা ঢেউ, একটা পর ঢেউ পরে আরেকটা ঢেউ আসতেছিল, আর অনেক ইয়ে লাগতেছিল। আমি অনেকক্ষণ তাকাইছিলাম, পরে যদিও মাথাটা ঘুর দিছে একটা, কারণ এদিকে তাকালে আর কি মাথা ঘুর দেয়। আর দেখি গাইজ আমাদের মতো আর কে কে আর কি এই নদী দিয়ে পারাপার হয় নৌকা দিয়ে, দেখি আমাদের আশেপাশে কি নৌকা চলাচল করতেছে নাকি। তো গাইজ আমাদের মতো ওই যে দূরে আরেকটা নৌকা যাচ্ছে, তো সবাই এর খুশিতে বেশি বেশি কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমাদের মতো সবাই বন্যার পরিস্থিতি শিকার। এই যে অনেক মানুষজন যাচ্ছেন ওইখানটার মধ্যে, ওই যে ছাদ লাগানো বলছিলাম না আপনাদেরকে ব্ল্যাক কালারের, ওইটা যাচ্ছে ওই নৌকাটা, আরও যাবে ইনশাল্লাহ। আরও দুটো নাও আছে অনেক বড় বড়।
আমি দূর থেকে লক্ষ্য করলাম যে অনেক বড় নৌকা। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখাচ্ছি। তো গাইজ, ওই পানিগুলোতে হাত দিলে এতই স্পিড, মানে আর কি হাতগুলো নিয়েই চলে যায় মনে হয়। আর গাইজ, আমাদের ঐতিহ্যই তো হলো গ্রামের দৃশ্যগুলা। যারা যারা দেখতেছেন দেশ বিদেশ শহর বন্দর, যারা সবাই দেখতেছেন আমার এই ভিডিওটা, সবারই গ্রামটা ভালো লাগবে। আর নদী নালা সব কিছুই তো ভালো লাগে, তাই না? আর বিশেষ কথা হলো কি জানেন আপনারা, আগের মতো মাটির ঘরগুলো দেখা যায় না। আর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো পানির মধ্যে চলে এসেছে ছিটকে, এবং এখানটাতে কয়েকটা কলা গাছও আমি লক্ষ্য করছি যেগুলোতে কলার মুছা ধরছে এবং কলা সহ। তো গাইজ, আপনারা দেখতে থাকুন, আমি আর বেশি কথা বাড়ালাম না। এই যে গাইজ, সেই ব্রিজ ফেঞ্চুগঞ্জের। আমি দুঃখজনক বিষয় যে আমি এই ব্রিজটা পর্যন্ত আজকে উঠতে পারতেছি না, কারণ নাওয়ের মধ্যে আর ওদিকে পানি, যার কারণে আমরা উঠতে পারবো না চাইলেও। ওই যে আমি ওখানটা একটা ছোটো বাবু লক্ষ্য করলাম, যার কারণে ছাতাটা দিয়ে দিছি। বলি যে আমাদের তো একটা আছে, তো আমরা দুজনই একটা দিয়ে কাভার করব। আর ওর প্রচুর রোদ লাগতেছে।
আর ওই যে দেখতে পাচ্ছেন বাইপাস, সেই মানে আর কি একটা বাইপাস করে দিছে, কারণ ওই পুলটা ভেঙে গেছে। আর এই যে গাইস সেই দানব নৌকাগুলা কি বড় বড় আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানটাতে গোসল করা হচ্ছে, রান্না বান্নাও করা হচ্ছে। এটা মানে আর কি একটা নৌকা যেটাতে আর কি মালামাল বহন করা হয়, ট্যাঙ্কার যেগুলা বড় বড় ট্যাঙ্কার। এটাতে আছে বালু। আমি এই যে এখানটাও একজনকে জিজ্ঞেস করলাম উপর থেকে, তো ওই যে দেখতে পাচ্ছেন কি বড় নৌকা, এগুলা স্টিল দিয়ে তৈরি, অনেক মানে আর কি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং বিভিন্ন ধরনের কালার। এবং এই পানিটা মানে আর কি উল্টে গেছে নৌকাটা, মানে বালু এক সাইডে চলে গেছে, এখন নামানো হচ্ছে এদিকে পাইপ দিয়ে। আর এই যে আমাদের নদীটা অনেক বড় দেখতে পাচ্ছেন। আর ওই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা বাজার আছে এখানটার মধ্যে, শহর আর কি। আর এটা হলো একটা ছোটোখাটো পার্ক, শিশুদের জন্য বানানো হয়েছে, শেখ রাসেল শিশু পার্ক আর কি। এটা এমনিতেই বানানো হয়েছে স্কুলের জন্য আর কি, স্কুল আছে। আর এখানটার মধ্যে কিছু অ্যাম্বুলেন্স এবং কার আছে রাখা হয়েছে আর কি। এবং এখানটার মধ্যে সাপুড়ে বেদেরা থাকতো আর কি, ওরা এখন কোথায় চলে গেছে জানি, ওদেরকে দেখা যাচ্ছে না। আর এখানটার মধ্যে হলো গিয়ে ফিজা একটা কোম্পানি আর কি। আর ওই যে এখানটার মধ্যে হসপিটাল হচ্ছে ওই যে দূরে। আর এই আরেকটা নৌকা, এটার মধ্যে ছাদ দেওয়া, এবং ছোটো আরেকটা আছে পাশে, অনেক সুন্দর লাগতেছে। আর ওই যে মানুষজন, এবং এখানটার মধ্যে সাইড করা হবে। আর ওরা নেমেও গেছে অলরেডি। আর এখন আমরা ওই সিঁড়িতে নামবো, আমরা সিঁড়িতে নামতেছি। আর তো গাইস এই যে ট্রেনের ব্রিজটা, আর ওখানটার মধ্যে আমরা ওই সিঁড়ির মধ্যে যাইতেছি। তো গাইস সিঁড়ির মধ্যে যাই, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ওই যে গাইস হামাদ প্লাজা, এটা অনেক বড়, মানুষজনও থাকে, আবার সেন্টারও আছে, অনেক কিছুই আছে এর ভিতরে। আর অনেকক্ষণই ছিলাম গাইজ আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন সবাই, আর আমার পাশে থাকবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ওই যে আমিও আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো আপনারাও পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আমরা তো তখন ঘাটে লাগি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি আর বেশি কথা বাড়ালাম না, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আল্লাহ হাফিজ গাইস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।